তুমি যদি এক মায়ের দুধ খেয়ে থাকো, মোবাইল টিপতেছো আর সারাদিন নারীর ছবি দেখছো, নর্তকী। এই ছেলেরা বেটা, তুই নর্তকীর হাতে বড় হয়েছিলি? সিনেমার নর্তকী তোর মা, হিন্দি সিনেমার নর্তকী তোর মা। তো ফুটবল ক্রিকেট খেলোয়াড়ের সন্তান, তুমি এই চুল রাখলা কেন? কেন মিয়া? কার থেকে দেখে এই চুল রাখলা? এই তো ইয়াহুদির চুল। আমি আপনি প্রত্যেকে আমার এই কথাটা আবারও মনোযোগ দিয়ে শুনেন। আমরা প্রত্যেকেই আমাদের এই হায়াত, আমাদের এই জিন্দিগি, আমাদের এই সময়কে সর্বোচ্চ কদর করা উচিত। কেন? আমাদের এই হায়াত, আমাদের এই জিন্দিগি ওয়ান ওয়ে। আমাদের জিন্দিগি ওয়ান ওয়ে। ওয়ান ওয়ে কি তা? একমুখী রাস্তা, এটারে কয় ওয়ান ওয়ে। অর্থাৎ এই এখন আধুনিক যে ফোর লেনের রাস্তা, এটা হলো আপনি মনে করেন এদিক দিয়ে যাইতেছেন, এদিক দিয়ে গেলে এটারে ওয়ান ওয়ে, অর্থাৎ আপনাকে সামনেই যাইতে হবে, এদিক দিয়ে আর পিছাইতে পারতেন না আপনি। কথা বলেন না কেন? এদিক দিয়ে আর পিছাইতে পারবেন না, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। এদিক দিয়ে আর পিছাইতে পারতেন না আপনি। আপনাকে যদি আবার পিছনে আসতে হয় তো ইউটার্ন লইতে হবে, ইউটার্ন নিতে হবে, ঘুরে আইতে হবে আরেকখানে, ঠিক কিনা বলেন না? তাহলে এদিক দিয়ে আর আপনি পিছাইতে পারতেন না। এটারে কয় একমুখী রাস্তা, ওয়ান ওয়ে। ঢাকা শহরের অসব সব রাস্তা ওয়ান ওয়ে। এখনকার ফোর লেন রাস্তা ওয়ান ওয়ে রাস্তা, মানে একদিক দিয়ে যাইতে হবে, এদিক দিয়ে যাইতেই হবে, শুধু এদিক দিয়ে ফিরচাইতে পারতেন না। আমাদের এই হায়াত, বন্ধু যুবক তোমাকেও বলি, বাপ মুরব্বী আপনাদেরকেও বলি, পর্দার আড়ালের মা বোনদেরকেও বলি, আমাদের প্রত্যেকের জীবন আমার আপনার ওয়ান ওয়ে, অর্থাৎ আমরা কেবল সামনের দিকেই যেতে হবে, আর কোনো দিন আমরা আজকের দুপুরে ফিরতে পারবো না। কথা বলেন না, পিছনের দিকে, পিছনের দিকে বলেন। একজন মানুষ বলেন, আজকে আজকের দুপুর যেটা এই কিছুক্ষণ আগে গেল আমাদের থেকে, সেই দুপুরে পিছন দিকে আর কেউ ফেরত যাইতে পারবেন? তো গত সপ্তাহে কেউ ফেরত যাইতে পারবেন না। এটা একমুখী, শুধু সামনে আগে বাড়ো, জিন্দিগি শুধুই সামনের দিকে। যুবক তুমি হয়তো বৃদ্ধ হবা, নয়তো কবরে যাবা। মুরব্বী বাবারা আপনারা হয়তো আর কিছুদিন হায়াত পাবেন, নয়তো কবরে চলে যাবেন, কিন্তু সামনেই যাইতেই হবে, ফিরচানের সুযোগ আর না। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা, সবাই তাকায় এদিক সেদিক তাকায় না, ওই ভাই হাইসো না, সাবধান।
একজন আরেকজনের দিকে তাকাইও না, তুমি আলাদা দেখো, অসুবিধা হলে চলে যাও, আমার কোনো আপত্তি নেই। আলাদা শুনতে হবে, আলাদা আলাদা শুনলে বরকত হয়। আমার দিকে তাকাইয়া শুনে, এ আমার কথা শেষ, আমি গুছাইয়া ফেলতেছি কথা। এই হলো একটা কথা বললাম। দুই নম্বর কথা হলো, একটা কিতাবে ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি, আরবের একজন প্রখ্যাত আলেম ছিলেন, তিনি লিখছেন, প্রত্যেকটা দিন যখন ভোর হয়, নতুন একটা দিনের সূচনা হয়, ওই দিনটা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, হে জগৎবাসী, পৃথিবীবাসী, হে আল্লাহর বান্দারা, আমি একবারের জন্যই এই পৃথিবীতে এসেছি, কেয়ামত পর্যন্ত আমি আর কোনো দিন ফিরব না, অতএব দয়া করে তোমরা আমারে নষ্ট করো না, কদর করো, কাজে লাগো। প্রতিটা রাত যখন শুরু হয় সেভাবে রাতটাও বলে, হে আল্লাহর বান্দা, আমি একবারের জন্যই এসেছি, আর কোনো দিন ফিরব না, এই পৃথিবীতে আসবো না আর কোনো দিন, আমারে কদর করো, নষ্ট করো। বলেন, আজকের এই বারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ সোমবার পৃথিবীতে আর কোনোদিন আসবে? কথা বলেন না কেন? আসবে আর কোনোদিন? আগামী সোমবার আসবে, সেটা বারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। কথা বলে না, আগামী সপ্তাহের সোমবারটা কি বারোই ফেব্রুয়ারি? আর আসবে না, আর কোনোদিন এই পৃথিবীতে আসবে না ভাইয়া, বাবা। আচ্ছা, এই কিতাবে লিখছে, এরপরে এভাবে সকালবেলা তো দিনটা এটা বলে যে হে আল্লাহর বান্দা, নষ্ট করো না আমারে, আমারে কদর করো, আমি আর আসবো না কোনোদিন। যখন যাইতে যাইতে দিন শেষ হইতে হইতে সূর্য ডুবার সময় হয়, মানে দিন শেষ হইবার সময় হয়, মনে করেন মাগরিবের আগ মুহূর্ত, আসরের পর, তখন কি দিন শেষ হওয়ার টাইম না? কথা বলেন না। সূর্য ডুববে কিছুক্ষণ পর, এই সময় আইসা দিন আবার বলে, আমাদেরকে ডেকে বলে, হে আল্লাহর বান্দা, আমি তো চলে যাচ্ছি, এই আমি তো চলে যাচ্ছি রে, আমি তো আর আসবো না বললাম না, তুমি বুঝি আমারে বিনা আমলে আজকের দিনটা বিদায় দিয়ে দিলে। আহা আল্লাহর বান্দা কি করল? ফজর, জোহর, আসর তিনটা ওয়াক্ত নামাজ চলে গেল, আমি একটা সেজদাও দিলাম না মালিকের, আমি এমনি এমনি চলে যেতাম। আমি তোমার জীবন থেকে এভাবেই বিনা আমলে পরকালের কোনো সঞ্চয় ছাড়া হারিয়ে যেতাম। আহা কি করল? এই কথা আবার বল। রাত্র যখন শেষ হইতে লাগে, রাত এভাবে আবার ওই ভোরের আগে রাত্রটাও ডেকে বলে, হে আল্লাহর বান্দা, আমি তো চলে যাচ্ছি রে, আমি তো আর আসবো না, তুমি বুঝি আমারে সারাটা রাত মাগরিব, এশা, তাহাজ্জুদ কিছুই পড়লাম, একটা সেজদাও দিলাম, সারাটা রাত মোবাইলে উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জেনা ব্যভিচারের দৃশ্য, গান বাদ্য, মদ, জুয়া, রঙ্গ রসের এই ফালতু কাজে শেষ করে দিলা, অথবা শুধু শুধু ঘুমে ঘুমে সারা রাত শেষ করে দিলা। হায় আল্লাহর বান্দা, আমাকে বুঝি বিনা আমলে এভাবে ছেড়ে দিলা, আমি এমনি এমনি চলে যেতাম তোমার থেকে। আচ্ছা বলেন, এটা যদি কোনো মা বলে, না না, কোনো মা যদি তার সন্তানের কাছে সকাল থেকে আইসা দাঁড়ায় থাকে কোনো একটা জিনিসের আশা, সন্ধ্যাবেলায় সেই মা যদি চোখের পানি ফেলে বলে, বাপ দিবি না তাইলে না, আমি মা তাইলে এমনি ফিরে যেতাম। আচ্ছা ভাবেন, তখন পৃথিবীর পাথর দিল সন্তান, যার কলিজাটা পাথরের মতো হওয়ার কথা না। কোনো বাবা যদি বলে, বাপ আমি তিনটা ঘন্টা তোর সামনে বসে রইলাম এ সামান্য দুশোটা টাকার জন্য, তুই আমারে টাকাটা দিবি না, আমি এমনি চলে যাইতাম। এরে যদি ফিরাইয়া দেয় কোনো সন্তান, পৃথিবী তাকে কি বলবে? কত বড় অসভ্য বলবে, কত বড় গাদ্দার, কত বড় নাফরমান সন্তান। তা আরশে আজিমের মালিক আল্লাহ বললেন, বান্দা আজকের সারাটা দিন তোমাকে দিলাম, সারাটা রাত তোমাকে দিলাম, এই চন্দ্র সূর্য আলো নক্ষত্র, এই রোদ বৃষ্টি আগুন পানি, এই খাদ্য খাবার, এই আসমান, এই জমিন, এই কুল কায়নাতের এই অপরিসীম সৃষ্টি রাজি আমার, সব তোমার জন্য আমি সাজিয়েছিলাম, বিনিময়ে আমি একটা সেজদা পেলাম না, বিনিময়ে আমার নামটা একটা বারও উচ্চারণ করলা না। হায় আল্লাহর বান্দা, তুমি এত বড় গাদ্দার হইলা কেন? এই ছেলেরা, কিরে বাপ, আজকের সারাদিনে তোমরা যারা ফজর জোহর আসর মাগরিব এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, এই জানোয়ার, তুই মানুষের বাচ্চা হবি কোন দিন? এই হাইওয়ান, কিরে বেটা, তোর বিবেক আসবে কোন দিন? তুই পবিত্র এক মায়ের দুই বছর দুধ খাও নাই, তুই কোনো মুসলমান মার দুধ খাও নাই বেটা। এই না ফরমান, কিরে বেটা, দাঁড়া বেনামাজিগুলো, দাঁড়া, এখন দাঁড়া বেটা, আমি দাঁড় করাই, আমারে মাহফিলওয়ালারা বলুক, আমারে কর্তৃপক্ষ অনুমতি দেখ, আমি এখন দাঁড় করাই। অপদার্থ, বেনামাজি, বেহায়া, নির্লজ্জ এই জন্তুর মতো চেহারা, ওরে তো দেখলেই চিনা যায়।
যার কপালে সেজদা নাই তার চেহারায় কোনো দয়া মায়া থাকে না, তার চেহারায় কোনো রসকস থাকে না, সে সভ্য মানুষের অন্তর্ভুক্ত নয়। সে আফ্রিকার জঙ্গলের কিংবা সুন্দরবনের কোনো জন্তু জানোয়ারের সাথেই তাকে মানায়। বলো ভাইয়া, আমি তোমার বিবেক জাগাইতে চাই, তুমি মানুষের বাচ্চা হইলে সেজদা দিবা। তুমি যদি এক মায়ের দুধ খেয়ে থাকো, মোবাইল টিপতেছো আর সারাদিন নারীর ছবি দেখছো, নর্তকী। এই ছেলেরা বেটা, তুই নর্তকীর হাতে বড় হয়েছিলি? সিনেমার নর্তকী তোর মা, হিন্দি সিনেমার নর্তকী তোর মা, তো ফুটবল ক্রিকেট খেলোয়াড়ের সন্তান, তুমি এই চুল রাখলা কেন? কেন মিয়া? কার থেকে দেখে এই চুল রাখলা? এ তো ইয়াহুদির চুল, এ তো বেঈমানের চুল। এই চারদিকে যাদের চুল বড় বিশ্রী, এই বিকট, এ তো বেঈমানের চুল, এ তো মুশরিকের চুল, এ তো কাফেরের চুল, এ দাজ্জালের চুল, এটা জাহান্নামীদের চুল, এটা আবু জাহেলের চুল। এটা কোরআনের বক্তব্য। কোরআনে আল্লাহ বলছেন, আবু জাহেলের চুলকে আল্লাহ বলছে, তোর লম্বা সামনের চুল ধরে আমি তোরে হাসরের ময়দানে বেজ্জতি করব। কোরআনের আয়াত। আল্লাহ কোরআনে বলছে, ফেরেশতারা জিজ্ঞেস করবে, আল্লাহ জাহান্নামীকে কেমনে ফেলাইতাম জাহান্নামে? আল্লাহ বলবে, সামনের বড় চুল আর দুই ঠ্যাং ধরে আলগি দিয়া, ছাগলের বাচ্চা যেমনি আলগি মারে এমনি দ্রাম করে ফেলাইবে। ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। নবীজি বলছে দাজ্জালের চুল, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন দাজ্জালের চুল বড় এলোমেলো, স্বাভাবিকতার পরিপন্থী। নবীজি বলছেন এটা দাজ্জালের চুল। কার চুল? দাজ্জালের চুল। আপনারা বলেন চাচারা, আপনারা বলেন, আপনাদের ছেলেদেরকে বলেন, আমি যদি আর কোনোদিন না আসি, আমি যদি আর কোনোদিন বলার সুযোগ না পাই, এজন্য আমি একবারই বলব, এরপরে আপনারা বইল। কোনো এক বিবেকবান বন্ধু ছেলে, তুমি বইল অন্যকে। সবাই তো আর একরকম হয় না। যদি কারো বিবেক লাগে তুমি বইল অন্যকে, যেটা মুসলমানের চুল না, এটা কোনো ভদ্রতা না, এটা কোনো পৃথিবীর কোনো গবেষণাতে এই ফ্যাশনকে সৌন্দর্যপূর্ণ এটা কোনো প্রমাণিত হয় নাই। হয়েছে কোথাও? তো আমি অনুরোধ করছি, নষ্ট না হই ভাইয়া। এ ভিতরে যারা বসছে সবাই চিন্তা বাদ দাও দোস্ত, আমার হাত জোড় করে অনুরোধ, নষ্ট হইও না, জিন্দিগি নষ্ট করে দিও না। তু আগার মেরা নিহি বানতা না বন, আপনা তো বন। সৈয়দ আবুল হাসান আলী নদভী বলছে, তুমি আমার জন্য কিছু না হও, এই দেশ, জাতি, সমাজ, এই পৃথিবীর কোনো উপকার যদি নাই করতে পারো, ঠিক আছে করো না, নিজের ভালো তো করো। আপনা তো বান, নিজের ভালোটাও করবে না। এই অনবরত মোবাইলের ছবি তোমারে কোথায় গিয়ে পৌঁছাবে? দিবা নিশি নারীর আড্ডা তোমারে কোথায় গিয়ে পৌঁছাবে? প্রতিদিন আট দশ ঘন্টা এই সমবয়সী বন্ধু যারা এক ওয়াক্ত নামাজ পড়ে না, যারা পেশাব করে পানি নেয় না, যাদের মুখের কথা কথায় কথায় মা বোন নিয়ে গাইল্লায় অসভ্য নোংরা বিশ্রী কুকুর বিড়ালের চাইতে নিকৃষ্ট, যারা অশোভনীয় জিনা ব্যভিচার অসভ্যতা বেহায়াপনার অশ্লীলতার নারীকে কেন্দ্র করে কথা বলে, এই জানোয়ার স্বভাব, এই শয়তান ইবলিসের সাথে চলে তোমার গন্তব্য কোথায়? এ তো শয়তান। দুপুর তিনটা বাজে বাইর হইয়া রাতের এগারোটা পর্যন্ত আট ঘন্টা যার লগে আড্ডা দিলা, অথচ একটা বার যে এক ওয়াক্ত নামাজ এর কথা বলে নাই, এ তো বন্ধু না, এ তো শয়তান, এ তো ইবলিস, এ তো ইবলিস, ইবলিস। আমি গত দুই তিন দিনে, তিন দিনের মধ্যে মনে হয় দুইবার আমার জামাত দেরি হয়েছে। আমার ড্রাইভার আজকে আমার বলতেছে, হুজুর আজকে কিন্তু দুই তিন দিন জামাত দেরি হইতেছে। আমি আমার ড্রাইভার আমার মনে করাই দিছে। আমি বলছি না ঠিক আছে, সঠিক বলছি, সঙ্গী এমনই হয়। সে আমার ড্রাইভার, কিন্তু সে আমার সঙ্গী। আমি অনেক সময় ক্লান্তির কারণে গাড়ি ঘুমাই, কিন্তু টাইমলি নামাজের আগে অজু করার মতো সময় নিয়ে সে ঠিকই গাড়ি থামে, উঠায় যে হুজুর নামাজের টাইম। সে তো আমার সঙ্গী। সঙ্গী তো তাকেই বলে যে আখেরাত মনে করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জীবন সঙ্গিনী উত্তম স্ত্রীকে নবীজি বলছে তুঈনুহু আলা দীনিহি, যে তার স্বামীকে দ্বীনের কাজে সাহায্য করে, সেই সঙ্গী, সেই সঙ্গী। মাসালুল জালিসিস সালেহ কাহামিলিল মিস্ক, নবীজি বলছে উত্তম সঙ্গীর উদাহরণ কেমন? আতর বিক্রেতার মতো, যে শুধু সুগন্ধই দেয়। আতর বিক্রেতা না কিনলো, আপনি তার দ্বারে খাড়াইলো, হ্যাঁ আপনি কিনবেন না ঠিক আছে, যে কোনো একটা বোতল থেকে খুললা আপনার একটা ডলা দিয়ে দিল, ঠিক কিনা বলেন না? সে শুধু সুগন্ধ বিলায়, এটা হলো উত্তম সঙ্গী।
ওয়াল জালিসিস সু কানাফিখিল কির। নবীজি বলছে মন্দ সঙ্গী কেমন? নবীজি বলছে কামারের দোকানদার, কামারের এখানে হাফর টানে যে তার মতো। হাফর মানে কি? আপনারা কি কোন ওই যে এমনি এমনি এটা টানে যে হাওয়া দেয় যেটা দিয়ে আর কি, মানে যেটা দিয়ে কয়লাটারে লাল বানায়। কামারের দোকানে লোহা ফেড়ে যারা, তারা একটা এমনি টানে না একটা ইয়া, এটা টানলে যত হাওয়া আসে এবং ওই কয়লাটা কি করে আংরা লাল হয়, হ্যাঁ আগুনের তাপ। এই নবীজি বলছে এই বেড়ার মতো হইল মন্দ সঙ্গী। মানে কি? মানে এ বেড়ার কাছে গেলে প্রথম আপনার অভ্যর্থনা জানাবে ধোঁয়া দিয়া, ধর বিড়িটা বিড়িটা বিড়ি, কথা বুঝেন না? দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে বেশিক্ষণ যদি তার লগে বসো হয়তো তোমার কাপড়ের কোনা, লুঙ্গির কোনা, চাদরের কোনা, কোনো না এক কোনা ওই কয়লার মধ্যে কি করে দিছে, পুড়ে দিছে, মানে তোমার ক্ষতিই করবে। নবীজি বলছে হুম মন্দ সঙ্গী এমনই হয়। পৃথিবীতে যে এখন বিড়ি খায়, আপনি যেই কোনো বিড়ি খাও না, কারে নব্বই বছরের বুড়াও যেটারে যদি আপনি কোন যেটা একেবারে আল্লাহ দোয়ায় কোরআন সামনে লইয়ে কোন প্রথম বিড়ি কি আপনি নি শুরু করছেন? কব না, কইস না রে ভাই, দাদা আমার লগে এক বাটফারা ছিল, আমি কত মানা করছি, তে আমারে জোর করে আস্তে আস্তে এই দুইটা টান তিনটা টান দিতে দিতে অনার এই বদ অভ্যাস ছাড়তে পারি না। অসৎ সঙ্গী, ঠিক কিনা বলেন না? পৃথিবীর যেই কোনো নেশাখোর, মদখোর, গাঞ্জাখোর, কুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, এই অসভ্য হারামিরে জিজ্ঞেস করেন তুই কেমনে শুরু করলি ডাইল খানো নেশা নিজের থেকে? একদিন ঘুমের থেকে উঠতে হেতে নিজে নিজে মদ খায়। না না, কোন অসৎ বন্ধু তারে আস্তে আস্তে কি করে দিছে, এই অন্ধকারে ঢুকাই দিছে। নারীর আসক্ত যত যুবক, তাকে কেউ না কেউ বন্ধু এই দুষ্ট বাজে নোংরা কথা বলে আহা অন্ধকারের রাজ্যে ফাঁসায় দিছে। এই জন্য বন্ধু বড় সাংঘাতিক, বড় সাংঘাতিক। অনুপযুক্ত বন্ধু যদি নির্বাচিত হয় ক্ষতিকর। এজন্য আমি বললাম আপনাদের কাছে হায়াতের কদর করুন। এই আয়াত বোঝানোর জন্য এই কথাটার মূল কথা এটাই, আমরা কেউ আর ফিরব না পিছন দিকে, শুধুই সামনের দিকে। আর আমাদের সামনে শুধুই কবর।
আমাদের সামনে শুধুই হাসরের মাঠ, আমাদের সামনে শুধুই মিজানের পাল্লা, আমাদের সামনে শুধুই আমাদের আমলনামা হাতে নেওয়া, আমাদের সামনে শুধুই পুলসিরাত, আমাদের সামনে শুধুই জান্নাত কিংবা জাহান্নাম। আমাকে ওই দিকেই যাইতে হবে, ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, মানি কিংবা না মানি, বুঝি কিংবা না বুঝি, স্বীকার করি কিংবা অস্বীকার করি, চোখ খোলা রাখি কিংবা চোখ বন্ধ রাখি, রুগ্ন অসুস্থ থাকি আর সুস্থ সবল থাকি, হাসতে থাকি আর কাঁদতে থাকি, আমাকে পৌঁছতেই হবে আমার নির্ধারিত গন্তব্য কবর। ঠিক কিনা বলেন? অতএব এই চূড়ান্ত সত্য, অমোঘ সত্যকে অস্বীকার করার, আড়াল করার, পাশ কাটবার কোনো শক্তি নেই। কারো কোনো ক্ষমতার বাহাদুরি, অহংকার, উদ্যত্ত কিছু দিয়েই এই অমোঘ সত্য মৃত্যুকে, কবরকে, আখেরাতকে ঠেকানো যাবে না। যাবে? কথা বলেন না, যাবে? অতএব দয়া করে হায়াতের কদর করেন, সময়ের কদর করেন, জীবনটা কাজে লাগান, জিন্দিগিটা কাজে লাগান, সময়টা কাজে লাগান। আর এই সময় কাজে লাগানোর, জীবনটাকে সুন্দর বানানোর, নিজের পরিবর্তনের একটা সুবর্ণ, মোক্ষম, উত্তম, চমৎকার একটা সুযোগ আমাদের সামনে, সেটা হলো মাহে রমজান। এই কথাইটা কনের লেগে এতক্ষণ কথা বলছি।
এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।